নমস্কার বন্ধু, E-learning গ্রুপে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে PSC আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, সেটা হলো WBCS 2022-এর ভ্যাকেন্সি। মানে বলতে গেলে PSC আমাদের উপর কল্পতরু হয়ে গেছে। তা আমি group A, group B, group C এগুলো আমি বলে দিচ্ছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। গ্রুপ এ এর আপনার ইউআর যেটা আছে, ইউআর এর ভ্যাকেন্সি কত জানেন? 84, OBC A 13, OBC B 10, SC 33, ST 8, PHA 1, PHB 2, PHC 1, PHD 1, total 153 group A. Group B, group beta vacancy URA আছে 5টা, OBC বিতে আছে একটা, এসসি তে আছে একটা, এসটি তে আছে একটা, টোটাল আপনার গ্রুপ বিতে আছে 8টা মাত্র ভ্যাকেন্সি। গ্রুপ সি এর ভ্যাকেন্সি শুনুন, ইউআরএ আছে 63, OBC এ তে আছে 14টা, OBC B তে আছে 10টা, এসসি তে আছে 29টা, এসটি তে আছে 7টা, PHA তে আছে একটা, PHB তে আছে একটা, PHC তে আছে একটা, PHD তে আছে দুটো। তো টোটাল আপনার গ্রুপ এর ভ্যাকেন্সি হলো 128টা। এবার গ্রুপ ডি এর ভ্যাকেন্সি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ইউআর এর ভ্যাকেন্সি আছে 167। আমি আর একবার বলে দিচ্ছি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। গ্রুপ ডি এর WBCS 2022-এর ভ্যাকেন্সি ইউআর এর ক্ষেত্রে 167, মানে 167টা ভ্যাকেন্সি। OBC এর ক্ষেত্রে 34টা ভ্যাকেন্সি, OBC B এর ক্ষেত্রে 21টা, এসসির ক্ষেত্রে 66টা, এসটির ক্ষেত্রে 20টা, PH এর ক্ষেত্রে 3টে, PHB এর ক্ষেত্রে 2টো, PHC এর ক্ষেত্রে 2টো, PHD এর ক্ষেত্রে 2টো, আর MSP যারা আছে তাদের ক্ষেত্রেও 2টো, 5টা। টোটাল আপনার 322টা। তাহলে আপনারা এই যে এত পরিমাণ গ্রুপ ডি এর ভ্যাকেন্সি বা গ্রুপ সি এর ক্ষেত্রে আপনারা যদি দেখেন, এই বিগত যে এক্সাম গুলো হয়েছে WBCS এ, এত কিন্তু ভ্যাকেন্সি ছিল না, মানে ভ্যাকেন্সি একটা দুটো আধা মানে নেই বললেই চলে, এরকম একটা পরিস্থিতি ছিল। এবার এই ভ্যাকেন্সিটা গ্রুপ ডি এর ক্ষেত্রে এতটা হিউজ পরিমাণে হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র ছাত্রছাত্রীরা বিভিন্ন ডেপুটেশন বা বিভিন্ন আন্দোলনের জন্যই কিন্তু আজকে এই হিউজ ভ্যাকেন্সি এসছে। যাই হোক, আমি এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, 2022-এর ক্ষেত্রে যদি ইন্টারভিউতে কেউ যদি সিডিতেও যাও, তাদের ক্ষেত্রে একটা বিরাট বড় একটা সুযোগ বলতে গেলে, যে এত ভ্যাকেন্সি। জাস্ট তোমরা ভালোভাবে ইন্টারভিউটা ক্র্যাক করো, এইটুখানি কি বলার। আর নেক্সট আবার কিছু PSC-র গুরুত্বপূর্ণ আপডেট পেলে আমি আবার তোমাদের নেক্সট ভিডিওর মাধ্যমে সেই আপডেট।